আমেরিকার চোখ কপালে উঠে গেছে। এত বছর ধরে যেসব প্রযুক্তি নিয়ে তারা গর্ব করে এসেছে, স্টেলথ বোমার, হাইপারসনিক অস্ত্র, ইনভিজিবল টেকনোলজি, সবকিছুর চেয়ে এগিয়ে গিয়েছে রাশিয়া। এমন এক বিমান তৈরি করেছে রাশিয়া, যেটা রাডারেও দেখা যায় না, আর আকাশে উঠলে পৃথিবীর যে কোনো প্রান্তে নিঃশব্দে পারমাণবিক বোমা নামিয়ে দিয়ে আসতে পারে। এটার নাম পাগদা। যুক্তরাষ্ট্রের পেন্টাগন পর্যন্ত আজ চুপচাপ তাকিয়ে রয়েছে রাশিয়ার দিকে, কারণ এই অদৃশ্য ঘাতক বিমান কেবল অস্ত্র না, এটা পুরো যুদ্ধের নিয়মটাই বদলে দিয়েছে। এই বিমানের সবচেয়ে বড় চমক হলো এটা স্টেলথ বোমার। এটা কিন্তু সাধারণ কোনো স্টেলথ বিমান না, এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে রাডার সিগন্যাল পর্যন্ত ভুল লোকেশন দেখায়। এর বাইরের ডিজাইন অনেকটা আমেরিকার বি টু বিমানের মতো। রাশিয়ার একদল সিক্রেট গ্রুপ এই বিমানটি তৈরি করেছে। পাগদা ঘন্টায় প্রায় এক হাজার কিলোমিটার বেগে উঠতে পারে। যত কম শব্দে উড়বে তত কম সিগন্যাল তৈরি হবে, আর তত বেশি অদৃশ্য হয়ে থাকবে আকাশে। আর এ কারণেই এই বিমান ওড়ার সময় শব্দ হয় না বললেই চলে। একবার ফুয়েল লোড দিয়ে এই বিমান টানা পনেরো হাজার কিলোমিটার উঠতে পারে, মানে রাশিয়া থেকে উড়ে গিয়ে আমেরিকার অভ্যন্তরে ঢুকে আবার ফিরে আসার ক্ষমতা রাখে। আর এই ব্যাপারটাই আমেরিকার ঘুম নষ্ট করে দিয়েছে। এই বিমানের ওজন প্রায় চৌত্রিশ টন, আর সম্পূর্ণ বোমা লোড দেওয়া থাকলে এর ওজন হয় প্রায় সত্তর টনের মতো, মানে একেবারে প্রায় তিরিশ হাজার কেজি বা তিরিশ টন পর্যন্ত বোমা, মিসাইল এবং অস্ত্র বহন করতে পারে। এই বিমানে পারমাণবিক বোমার পাশাপাশি high precision guided missile, non conventional warhead, এমনকি হাইপারসনিক মিসাইলও থাকে। এমনকি এটা কিনজাল হাইপারসনিক মিসাইল নিয়ে ঘোরে, যেগুলো শব্দের চেয়ে দশ থেকে বিশ গুণ বেশি গতি নিয়ে আঘাত হানে। এবং আজ পর্যন্ত পৃথিবীতে এমন কোনো প্রযুক্তি তৈরি হয়নি যা এগুলোকে থামাতে পারে। আর এটাই আমেরিকার পেন্টাগনের সব থেকে বেশি মাথা ব্যথার কারণ। এই বিমান শুধু বোম ফেলতে পারে না, এটি নিজেই এক বিশাল ইলেকট্রনিক ওয়ারফেয়ার সেন্টার। এর মধ্যে থাকে এমন সিস্টেম যেগুলো শত্রুপক্ষের রাডার সিগন্যাল জ্যাম করতে পারে, দশ কিলোমিটারের মধ্যে ড্রোন ওরা বন্ধ করে দিতে পারে, এমনকি স্যাটেলাইট সিগন্যাল পর্যন্ত অচল করে দিতে পারে। আর এই কারণেই এটাকে শত্রুপক্ষ দেখতে পায় না, তার আগে সেন্সরগুলো অচল হয়ে যায়। সব থেকে ভয়ের ব্যাপার হলো এই বিমানে ব্যবহার করা হচ্ছে আধুনিক অ্যাভিওনিক্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে এটা ভবিষ্যতে নিজে নিজেই যুদ্ধ করতে পারবে। এমনকি এটাকে চালক ছাড়াও পুরোপুরি ড্রোন মোডেও চালানো যাবে, যেখানে পাইলট না থাকলেও এআই সিস্টেম পুরো মিশন কমপ্লিট করতে পারবে। এমনকি শত্রুকে শনাক্ত করে নিচে থেকে বুঝে নিতে পারবে কাকে আগে ধ্বংস করতে হবে। এখন মূল ব্যাপার হলো আমেরিকা এটাকে ভয় পায় কেন? কারণ আমেরিকার পুরো ডিফেন্স সিস্টেমকে এই বিমান হ্যাক করে অচল করে দিতে পারে। বি টু বোম্বারের মতো স্টেলথ বোমারু বিমান তাদের থাকলেও রাশিয়ার এই বিমান একেবারে অন্য ধাঁচের। এর বোমা বহন ক্যাপাসিটি বেশি, এক্সট্রা রেঞ্জ বেশি, জ্যামিং প্রযুক্তি উন্নত এবং রাডার অনেক বেশি অ্যাডভান্স।